দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার সুরেশ্বর যে মাছের আড়তটি রয়েছে সেখানে আমি অবস্থান করছি। আমি সকলকে সকালের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি দেখানোর চেষ্টা করব আজকে এই ঘাটে বিভিন্ন প্রকৃতির যে মাছ পাওয়া যায়, অসংখ্য মানুষ এখানে আসে মাছ সংগ্রহের জন্য, আমি তাই দেখানোর চেষ্টা করব। এখানে প্রায় তিরিশটির মতো আড়ত কিন্তু এখানে রয়েছে এবং তিরিশটি আড়তে প্রায় এভারেজ দুই লাখ টাকার মাছ বিক্রি করলেও প্রায় ষাট লক্ষ টাকার মাছ এভারেজে বেচা কেনা হয়, এমন একটি তথ্য আমাদের কাছে রয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি, এখানে রয়েছে বিভিন্ন প্রকৃতির মাছ। এই মাছগুলো পদ্মা নদী, মেঘনা নদী থেকে রাতের বেলা জেলেরা এই আহরণ করে থাকে এবং সেই ভোর পাঁচটা থেকেই এই হাটে উঠায় এবং বিভিন্ন পাইকার, বিভিন্ন শ্রেণীর পাইকার সহ বা দেশের বিভিন্ন জেলায় এই মাছগুলো পাঠানো হয় এবং বিভিন্ন জেলা থেকে এই মাছ কিন্তু আনা হয়, যেমন খুলনা, যশোর, সাতক্ষীরা, এই সমস্ত অঞ্চল থেকে মাছ আনা হয় এবং পদ্মার এই মাছ হচ্ছে দেশের বিভিন্ন জেলায় পাঠানো হয়। আমি সেটি দেখানোর চেষ্টা করছি। এখানে প্রায় তিরিশ জনের মতো আড়তদার রয়েছে, আর তিরিশ জন আড়তদারের পিছনে এখানে প্রায় প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশত নৌকা রয়েছে এবং এই পাঁচশত নৌকা এই পাঁচশত নৌকা পিছনে প্রায় পাঁচশত নৌকার পিছনে প্রায় প্রায় দুই হাজারের উপরে মৎস্যজীবী রয়েছে যারা এই প্রতিদিন এই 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 ঘাটের উপরে নির্ধারণ তাদের জীবন নির্বাহ করে এবং প্রতিদিন সকালে মানুষের এই আমিষের যেই আমিষের যে চাহিদাটা আছে এই ঘাট কিন্তু মিটিয়ে থাকে। এই অঞ্চলের মানুষের একমাত্র মাছের আড়ত এটি এবং এখান থেকেই প্রতিদিন লক্ষ লক্ষ টাকার মাছ প্রতিদিন সকালে এখান থেকে কিন্তু বিক্রি হয়। এখানে বিভিন্ন প্রকৃতির মাছ রয়েছে। যাই হোক, দেশের আমিষের অভাব পূরণের যে একটি জায়গা এটা। তবে এখানে অসাধু কিছু ব্যবসায়ী রয়েছে যারা এই জাটকা মাছও কিন্তু বিক্রি করে থাকে। ভাই, আপনি একজন প্রবাসী, কি মাছ কিনলেন?
ভাই এই যে দেখেন, দেখছেন কত সুন্দর মাছ, নদীর মাছ।
জি ভাই একজন প্রবাসী পদ্মার মাছ কেনার জন্য তিনি চলে এসেছেন এবং নদীর মাছ কিনেছেন, খল্লা মাছ মেবি,
এটা বলা হয় গাউরা মাছ, শিলং মাছ, আংরা মাছ।
ও শিলন মাছ। জি, মাছের দাম কেমন?
মোটামুটি খারাপ না, অনেক দাম।
অনেক দাম। পদ্মার মাছ বলে দাম বেশি,
হ্যাঁ, এই জন্য আর কি দাম বেশি।
পদ্মার পাড়ের থেকে মাছ উঠানো হয়েছে, দাম তো বেশি হওয়ার কথা না,
এখন কিছু করার নাই তো, খাইতে হইব।
মানে বেশি দাম হলেও পিওর মাছ এখানে পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
জি ধন্যবাদ। জি, একজন প্রবাসী আমাকে জানালেন যে সকালে তিনি মাছ কিনতে এসেছেন এবং মাছের দাম একটু বেশি, কিন্তু পিওর মাছটি এখানে পাওয়া যায়। দর্শক, যা পদ্মা নদীর মাছ সহ জেলার দেশের বিভিন্ন জায়গা থেকে এই মাছগুলো এখানে আছে। এখানে রয়েছে চিংড়ি মাছ, খুলনা থেকে আসা চিংড়ি মাছ, এখানে রয়েছে বেলে মাছ সহ বিভিন্ন প্রকৃতির মাছ এখানে রয়েছে। রয়েছে নদীর পাঙ্গাস, নদীর পাঙ্গাস তো না, আইন, নদীর পাঙ্গাস, নদীর আইন।
নদীর পাঙ্গা, নদীর
দর্শক, এই জেলা সহ পাশের অনেক জেলার মাছ এখান থেকে আঞ্জাম আসলে দেওয়া হয়। এই ঘাটটি থেকেই মাছ আসলে জেলার বিভিন্ন অঞ্চলে যায়।
শান্তি বেচা কিনি ভিতরে কোনো শান্তি আছে? শান্তি নাই। শান্তি নাই। অনেক আগুয়াতে যাইতে মন চায় না। হ্যাঁ, এই কথা।
এখানে রয়েছে চাষের মাছ। ভাই, এগুলো কি চাষের মাছ? চাষের, এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। আমাদের এখানকার নাকি দূরের থেকে আসা? ময়মনসিংহের মাছ। তাহলে এই পদ্মার মাছের পাশাপাশি বিভিন্ন জেলা থেকে আসা মাছ এই আড়তে বেচা কিনে হয়। এই এভারেজে দৈনিক কত লক্ষ টাকার মাছ এক একটা আড়তে বেচা কিনে হয়?
চার লাখ, পাঁচ লাখ,
মানে চার পাঁচ দুই এরকম এভারেজ আর কি। দর্শক জানাচ্ছিলেন এক একটা আড়তে কি পরিমাণ মাছ বেচা কিনে হয় এবং কত টাকার মাছ বেচা কিনে হয়। যদি একটা আড়তে চার পাঁচ লাখ টাকার মাছ বেচা কিনে হয় তাহলে এখানে প্রায় অনেক টাকার মাছ বেচা কিনে হয়। এখানে পানিতে তাজা মাছ কিন্তু রাখা হয়েছে, মাছ নড়ছে। না না, এগুলো হলো কি মাছ?
দাদা এটা হলো পাবদা, পাবদা,
পাবদা মাছ। এগুলো তাজা কোত্থেকে আসছে?
এটা আছে যশোর,
যশোর থেকে আসছে। এভাবে পানি দেওয়া থাকা
এটা ড্রাইভার বাড়িতে মাছটা ওজন দিয়া হাওড়া তো এটা
তাজা পাবদা মাছ এখানে রয়েছে।
সম্মেলনে।
দর্শক, তবে এই সুযোগটাকে কাজে লাগিয়ে অনেক অসাধু ব্যবসায়ী কিন্তু জাটকা মাছও বিক্রি করে থাকে, আমরা সেটা সকাল থেকে লক্ষ্য করেছি। তবে এখানে একটা বড় কর্মযোগ্য, যেখানে আহ বিভিন্ন শ্রেণী ধরনের মাছ বেচাকিনি হয়। আমি এই মুহূর্তে যুক্ত হব একজন মৎস্যজীবী প্রতিনিধি, যিনি ওই মৎস্যজীবী সমিতির জেলা ভাইস প্রেসিডেন্ট হিসেবে, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। রিপন ভাই, আপনি আমরা জানি জেলা মৎস্যজীবী সমিতির জেলা ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনারা আপনাদের সমিতি থেকে এই মৎস্যজীবীদেরকে কি কি সুরক্ষা দিয়ে থাকেন, পাশাপাশি তাদের কি সুযোগ সুবিধার ব্যবস্থা করে থাকেন, যদি একটু বলতেন।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রিপন ব্যাপারী, শরীয়তপুর জেলা মৎস্যজীবীর সভাপতি হিসাবে বলছি। না, আমাদের মৎস্যজীবী তরফ থেকে যে সুযোগ সুবিধা আছে জেলেদের বিভিন্ন কার্যকলাপে, আমরা যেরকম জেলেদের মা ইলিশ অভিযানে আমরা তাদেরকে একটা বিজিএফ দিয়ে থাকি এবং চার মাসের যে অভিযানটা থাকে এই অভিযানে চার মাসে আমরা একটা বিজিএফ দিয়ে থাকি। এরপরে কিছু জেলেদের পরিবারের আমরা কিছু গরু দেই, কিছু ছাগল দেই, কিছু সামগ্রী দেই, যাতে তাদের ফ্যামিলিগুলা জীবিকা করে, হ্যাঁ, এরা মহিলারা বাড়িতে কুটির শিল্পর কিছু কাজ করে, যেরকম সেলাই মেশিন দেওয়া হয়, কিছু জিনিসপত্র দেওয়া হয়, দিলে তারা যাতে মহিলারা বাসায় থাইকা অন টাইমে যে সঙ্গে আপনার অভিযান থাকে, এরা যাতে এই সুযোগ সুবিধাগুলা তারা ভোগ করতে পারে, এরকম ধরনের আমরা কিছু সুযোগ সুবিধা দিয়ে থাকি। এরপরে কিছু সুযোগ সুবিধা দেয় যেগুলাতে মনে করেন তারা জীবিকা করে পরবর্তীতে খাইতে পারে, এরকম কিছু সুযোগ সুবিধা আমাদের সমিতির পক্ষ থেকে আমরা সরকারের থেকে রিকোয়েস্ট করে, যেরকম আমাদের ডিসি মহোদয় আছে, প্রধানমন্ত্রী আছে, যারাই মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, এর দায়িত্ব এদের কাছ থেকে আমরা সুপারিশ করে মৎস্যজীবী যারা দরিদ্র মৎস্যজীবী আছে এদের জন্য আমরা কিছু সহযোগিতা আইনা থাকি এবং এগুলো আমরা পরিষদের মাধ্যমে এবং চেয়ারম্যানের মাধ্যমে আমরা এগুলো বিতরণ করে থাকি সরকারের। তারপর আপনার ইউনো স্যার থাকে, হ্যাঁ, ডিসি মহোদয়ের একটা অনুরোধ থাকে, হ্যাঁ, এবং মৎস্য কর্মকর্তার মাধ্যমে আমরা এগুলার বন্টন করে থাকি। এবং ঘাটে যারা গরিব মৎস্যজীবী আছে, যারা জেলেরা ক্ষুদ্র জেলে মাছ বিক্রি করতে হয়, তাদের কিছু সুযোগ সুবিধা আমরা দেখা দেখি দেখি যারা কোনো অসহায় অসুবিধায় যারা কোনো হয়রানিতে না পড়ে, এগুলা স্যার আমরা দেখে রাখি।
আমাদের কাছে কিছু মৎস্যজীবী যারা নদীতে মাছ আহরণ করে এমন কিছু মানুষের কথা রয়েছে যারা নদীতে মাছ ধরতে গিয়ে প্রশাসনের হয়রানির শিকার হয়ে থাকেন, এই ব্যাপারে আপনাদের ভূমিকা কি?
এগুলা আমাদের যেগুলো নিষিদ্ধ কিছু সময় আছে, এই নিষিদ্ধ সময়ের ভিতরে একটা অভিযান হয়। এই অভিযানটা হওয়ার আগে আমরা তাদেরকে একটা নির্দেশ দিই যে তোমরা এই টাইমগুলা তোমরা আহরণে যাবা না, গেলে সরকার তাদেরকে কোনো হয়রানি করলে ওই টাইমে আমাদের অনেক কিছু বলার থাকে, আমরা আইনের কারণে কিছু বলতে পারি না, তারপরও আমরা চেষ্টা করি তাদেরকে বাঁচানোর জন্য এবং বাঁচায় আনি আর কি।
আমি একটা জিনিস আরো জানি, সেটা হলো আমাদের এখানে প্রায় পাঁচ শতাধিক নৌকা রয়েছে যেগুলো দিয়ে প্রতিদিন এই পদ্মা থেকে পদ্মার মাছ আহরণ করা হয়। তো সেখানে অনেক সময় আমরা দেখতে পাই যে বাইলাগুড়া থেকে শুরু করে দেশীয় প্রজাতির অনেক ছোট মাছ তারা ধরে। তবে এগুলো ধরার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা?
হ্যাঁ, কিছু কিছু জাল আছে যেটা নিষেধাজ্ঞা, এগুলার আমরা পক্ষ সাপোর্ট করি না। আর যেগুলা সরকার অনুমোদিত জাল ওগুলার ব্যাপারে আমরা তৎপরতা করি আর কি। আর যেটা সরকার নিষিদ্ধ, যেগুলাতে আপনার বীজ নষ্ট হয়ে যায়, মা ক্ষতি হয়ে যায়, ওগুলা আমরা ধরতে নিষেধ করি এবং ওগুলার পক্ষে আমরা থাকি না এবং ওগুলাতে আমরা সুযোগ সুবিধার পক্ষে নাই।
আমরা একটা বিষয় জানি যে এই গুড়া মাছগুলো ধরা হয় বাইলাগুড়া, এইগুলো ব্যাপারে সুনির্দিষ্ট কোনো বিষয় উল্লেখ না থাকলেও এখানে এই মাছগুলো যে ধরা হয় এই জালগুলো তো নিষিদ্ধ।
হ্যাঁ, জালটা জালটা নিষিদ্ধ,
আবার এর পাশাপাশি পুলিশ কিন্তু আমাদের কাছে তথ্য রয়েছে যে গুলডি জাল যেটা বৈধ জাল এবং বড় ফাঁসের যে জালগুলো রয়েছে এমন জালও পুলিশ মাঝে মাঝে আটকিয়ে দেয় এবং জেলেদেরকে হয়রানি করে।
এটা তাদের একটা সুবিধা লোটার জন্য তারা এগুলা করে। এটা আমাদের বাহিরে, আমাদের নলেজের বাহিরে এবং আমাদের কমিটির বাহিরে তারা কিছু সময়তে এটা আমরা জানি না, যেটা আমাদের নলেজে থাকে না।
হ্যাঁ, এই ব্যাপারে প্রশাসনের জন্য প্রশাসনের বিরুদ্ধে আপনার মতামত কি? তারা কি এই এই হয়রানি অব্যাহত রাখবে নাকি আপনারা যেটা বৈধ সেখানে তাদের সহযোগিতা প্রয়োজন?
আমরা বৈধভাবে চলার জন্য আমরা কয়েকবারই এটা একটা স্মারকলিপি দিয়েছি ডিসি সাহেবের কাছে যে স্যার, গরিব জেলেদেরকে শুধু শুধু কিছু কিছু সময় তো হয়রানি করা হয়, এই হয়রানিটা যে না করা হয় এটার জন্য আমরা ডিসি মহোদয়ের প্রতি আমরা একটা আবেদন দিচ্ছি আর কি।
আচ্ছা, এই ঐতিহ্যবাহী বাজারে মাঝে মাঝে দেখা যায় যে জাটকা মাছ পাওয়া যায়, এই ব্যাপারে আপনাদের ভূমিকা?
এইটা তো স্যার অনেক দূরে থেকে আসে, এটা আমাদের নাগানের বাহিরে থাকে বিধায় আমাদের নজর এটা পড়ে না। যেটা শরীয়তপুরের জেলার বাহিরে থেকে কিছু মাছ তারা আহরণ করে এদিকে ভয়ে এদিকে নিয়ে আসে, এটা স্যার আমাদের নলেজের বাইরে, আমাদের চোখের বাহিরে। হ্যাঁ, এটা তারা নিয়ে আসে এদিকে। আনার পরে এগুলা তাদেরকে আমরা একটা চাপ সৃষ্টি করি যে তোমরা এই দেশের এই সম্পদটা নষ্ট করো না, নষ্ট করলে তোমাদের ভবিষ্যতের ক্ষতি হবে। এটা স্যার আমরা অনেক সময় তো বইলা থাকি।
ধন্যবাদ রিপন ব্যাপারীকে। শুনছিলাম রিপন ব্যাপারী, তিনি জেলা মৎস্যজীবী সমিতির vice president, senior vice president দায়িত্ব পালন করছেন এবং তিনি বিভিন্ন সময় জেলেদেরকে সুরক্ষা সহ সরকারি সকল সুযোগ সুবিধা তারা এই জেলেদের দোরগোড়ায় পৌঁছে দিয়ে থাকেন, তেমনটি তিনি জানাচ্ছিলেন। তো ধন্যবাদ জানাতে চাই এই অঞ্চলের মানুষগুলোকে, যারা অত্যন্ত নিরাপদে কোনো কোনো সমস্যা ছাড়াই এখানে মাছ ধরার সুযোগ পায় এবং এবং এখানকার প্রশাসনের যেই কর্তা ব্যক্তিরা রয়েছেন তাদের ব্যাপারেও তারা বলেছেন তারা যেন হয়রানির শিকার না করেন শিকার না করেন এই এটাই ছিল তার আহ্বান। এবং তিনি যেমনটি জানিয়েছেন যে মৎস্যজীবী পরিবারের জন্য রাষ্ট্রের বিভিন্ন সময় বিভিন্ন সহযোগিতা থাকে, যেমন সেলাই মেশিন বিতরণ সহ সেলাই মেশিন বিতরণ, গরু ছাগল পালন, বিভিন্ন ধরনের প্রজেক্ট তারা দিয়ে থাকেন। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করব যে পাশেই কিন্তু পদ্মা নদী, এখান থেকেই কিন্তু তাজা ইলিশ সহ পাঙ্গাস, আইট, বাইলা সহ বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখান থেকে এখান থেকে আহরণ করা হয় এবং এই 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 ঘাটটিতেই কিন্তু আসলে বিক্রি করা হয়ে থাকে। যাই হোক দর্শক, ছিলাম সকাল শুরু থেকেই আহ সুরেশ্বর পদ্মা নদীর তীরে রয়েছি এবং এখানে যে মাছের আড়তটি রয়েছে এখানে আমি অবস্থান করছি।
ভাই আমি কিন্তু যুক্ত হলাম।
এখনো পর্যন্ত আমার পাশেই রয়েছেন শরীয়তপুর জেলা আরটিভির প্রতিনিধি আসাদ গাজী। আমরা এখানে হাজির হয়েছি সকাল থেকেই এই বাজারটি দেখার জন্য। বাজারে প্রচুর মাছ কিন্তু রয়েছে, একটু একটু পূর্বে আমি দেখিয়েছি। আমি এখানে জাটকা মাছও কিন্তু রয়েছে এবং বাইল্লা গুড়া রয়েছে, যেগুলো ধরার ব্যাপারে যেগুলো ধরার ব্যাপারে কোনো সিদ্ধান্ত না থাকলেও অসাধু কিছু ব্যবসায়ী এই কাজটা করে থাকেন।
জাটকা আছে ভাই, কিছু জাটকা মাছ কিছু রয়েছে যে আইন আইন অমান্য করে কিন্তু জাটকা মাছ বিক্রি করতেছে।
তবে এখানে প্রায় তিরিশটির মতো আড়ত রয়েছে। এই আড়তে প্রায় প্রতিদিন তিন চার লাখ টাকার মাছ এভারেজে এক একটা আড়ত বিক্রি করে থাকে।
প্রশাসনের ব্যাপারে ব্যাপারে কিন্তু গোপন একটা কথা আছে, সেটা বলবো না।
এবং পাশাপাশি পাশাপাশি অনেকের বক্তব্য এই কিছু অসাধু ব্যবসায়ী অবৈধ কর্মকাণ্ড করে থাকে এবং অবৈধ কর্মকাণ্ড করতে গিয়ে অবৈধ কর্মকাণ্ড করতে গিয়ে প্রশাসনকে তারা ম্যানেজ করে থাকে, এমন বিষয়টিও কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমরা রাষ্ট্রের পক্ষে, জনসাধারণের পক্ষে, যারা শুধু এই ব্যবসাটা করছে শুধু তারা, তাদের কাছে রাষ্ট্র জিম্মি নয়, এখানে রয়েছে আঠারো কোটি জনগণ এবং শরীয়তপুরের শরীয়তপুরেও কিন্তু প্রায় অসংখ্য মানুষ রয়েছে এবং শরীয়তপুর জেলা শহর ছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু এই এই আড়ত থেকে মাছ যায় এবং দেশের বিভিন্ন জায়গা থেকে মাছ কিন্তু এখানে আসে এবং সেই ভোর পাঁচটা থেকে কিন্তু এখানে মাছ বেচাকিনি হয়। তবে জেলা কিন্তু অত্যন্ত অত্যন্ত কষ্ট করে এই এই শীতের রাতকে উপেক্ষা করে তারা নদীতে মাছ আহরণ করে, আর যে মাছ কিন্তু আমরা বাসায় বসে আসলে পাচ্ছি। তো যাই হোক, এখানে যারা অত্যন্ত কষ্ট করে মাছ আহরণ করে এবং আমাদের দোরগোড়ায় পৌঁছে দেয় তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ভর্ৎসনা আর প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। আসলে বাজার মনিটরিং যাতে করে ভোক্তারা এখানে অধিকার বঞ্চিত না হয় এবং পাশাপাশি তাদেরকে অতিরিক্ত অতিরিক্ত টাকা দিয়ে যেন মাছ কিনতে না হয়। এখানে একজন প্রবাসী এসেছিলেন, তিনি জানালেন যে মাছ ফ্রেশ ঠিক আছে কিন্তু মাছের দাম কিন্তু বেশি। তো যাই হোক, এখানে সিন্ডিকেট থাকতে পারে, আমরা সেই বিষয়ে রাষ্ট্রের সহযোগিতা কামনা করে আজকের মতো লাইভ থেকে বিদায়।